আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। গত কয়েকদিন যাবৎ আমি অনেক বেশি অসুস্থ, সর্দি জ্বরে ভুগছি ভীষণ। আমার কণ্ঠ শুনেই হয়তো বুঝতে পারছেন। আজকে কোনো আর্টের ভিডিও না, আজকে নিয়ে আসলাম আমার রান্নাবান্নার ছোট্ট একটা ভিডিও। এই মাছগুলো আমার পাশের বাসায় একজন মামা থাকেন, উনি আমাদেরকে উপহার হিসেবে দিয়ে গেছেন, যেহেতু উনি মাছ ব্যবসায়ী। মাছগুলো ছিল টেম্পো ইলিশ। ইলিশ মাছের মধ্যে যে মাছগুলো ছোট এগুলোকে তো আমি টেম্পো ইলিশ নামেই জানি, আপনারা কে কী নামে জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে মাছগুলো আমি রিং পিস করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ডিম হয়েছে মাশাআল্লাহ। এই ইলিশ মাছ আনলেই বাসায় ইলিশ মাছ খেতে নিলে বা কাটতে নিলে আমার আমার মায়ের কথা খুব মনে পড়ে। আমার আম্মু ইলিশ মাছ খেতে খুবই পছন্দ করেন। এর আগের বারও যখন মামা মাছ দিয়েছিল, কয়েকটা মাছ আমি আমার আম্মুর জন্য পাঠিয়েছিলাম। ইলিশ মাছ কাটার পরে পেটের ভেতরের অংশটা, ওই যে পেটের ভেতরে ডিমের বাইরে যে কালো ময়লাগুলো থাকে, ওইগুলো পরিষ্কার করাটা আমার কাছে খুব বেশি কঠিন কাজ মনে হয়। এক একজন দেখি এক একভাবে পরিষ্কার করে। আমি তো এখানে মাছ আর ডিম আলাদা আলাদা করে পরিষ্কার করেছি, আপনারা কিভাবে করেন একটু আমাকে জানাবেন। আমার আম্মু বলে ইলিশ মাছ নাকি বেশি ধুতে নেই, বেশি ধুলে মাছের স্বাদ চলে যায়। বাই the way বলে রাখি, আমি কিন্তু একেবারেই কুকিং এক্সপার্ট না। আজকের এই ইলিশ মাছটা আমি একেবারে সাদামাটা করে রান্না করছি, জাস্ট ঝোল ঝোল করে একটু রান্না করব, ঝাল ঝাল করে। যেহেতু আমার গায়ে জ্বর, আর জ্বরের কারণে মুখের ভেতরটা একেবারেই তেতো হয়ে আছে, কোনো কিছুরই স্বাদ পাচ্ছি না, তাই ভাবলাম যে কেননা মাছটা একটু ঝাল ঝাল করে রান্না করি। আর মাছের এই পাতলা ঝোলটা আমার হাজবেন্ড খেতে খুব পছন্দ করে। এখানে সব মশলা অ্যাড করার পরে আমি সব শেষে লবণ দিয়ে দিচ্ছিলাম। লবণ দেওয়ার পরে আমার হাতে একটু লবণ লেগেছিল, সেইটা আমি পানি দিয়ে আবার একটু হাত ধুয়ে দিলাম। রাঁধুনিরা বলে যে রাঁধুনির হাতে ধোয়া পানি না দিলে নাকি রান্নার স্বাদ হয় না, তাই আমি একটু আমার হাতে ধোয়া পানি দিয়ে দিলাম। যাই হোক, একটু মজা করলাম। ইলিশ মাছের তো কত রেসিপি আছে, ইলিশ ভাপা, সর্ষে ইলিশ, আরও কত কি, আমি তো নামও জানি না এত। যাই হোক, সর্ষে ইলিশটা আমার আম্মু রান্না করে খাইয়েছিল। এখন আমি যেহেতু অসুস্থ আর ঘটা করে কোনো কিছুই করিনি, একেবারে সাদামাটা করে রান্না করে তাই দিয়েই খেয়েছি আজ দুটো। ভাবলাম যে সাদামাটা হোক, তাতে কি হয়েছে, আপনাদের সাথে তো শেয়ার করাই যায়। আর প্রথমেই তো বলেছি আমি একেবারেই কুকিং এক্সপার্ট না, কোনো মতে রান্না করি আর টুনাটুনি দুজনে একটু একটু খাই। সাধারণভাবে রান্না হলেও তবে আজকের রান্নাটা আসলেই ভালো হয়েছিল। না নিজে রান্না করেছি বলে বলছি না, জ্বরের মুখে হয়তো আমার কাছে একটু বেশি ভালো লেগেছে, তবে আমার জামাইও বলেছে যে ওর কাছেও ভালো লেগেছে আজকের রান্নাটা। আমি খাওয়ার সময় আমার আম্মুকে খুব মিস করছিলাম। আমি আমার হাতের রান্নাটা আমার আম্মুকে খাওয়াতে পারলে আমার খুব বেশি ভালো লাগতো। যাই হোক, সবাই দোয়া করবেন আমি যেন দ্রুত সুস্থ হয়ে যাই, এই অসুস্থতা আর ভালো লাগছে না। যারা যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এতক্ষণ যাবৎ আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching. আচ্ছা আচ্ছা, যারা যারা এতক্ষণ পর্যন্ত রান্নার ভিডিও দেখেছে তারা এক লোকমা ভাত খেয়ে যান আমার কাছ থেকে। হ্যাঁ করুন, আমি দিয়ে দিচ্ছি। বড় করে আ করুন সবাই।